গর্ভাবস্থায় নিজের প্রতিদিনের যত্ন। একজন গর্ভবতী মহিলা তার স্বাভাবিক দৈনন্দিন কাজকর্ম গর্ভাবস্থায় চালিয়ে যেতে পারেন, তবে বিশেষ করে প্রথম তিন মাস ফার্স্ট ট্রাইমেস্টার এবং শেষ চার সপ্তাহে অতিরিক্ত এবং কঠোর পরিশ্রম এড়ানো উচিত। আপনি যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে বিনোদনমূলক ব্যায়াম, প্রিনেটাল এক্সারসাইজ ক্লাস করতে পারেন। প্রয়োজনীয় ঘুমের পরিমাণ ব্যক্তি অনুযায়ী ভিন্ন হয়, তবে গড়ে গর্ভবতী মহিলার প্রতিদিন প্রায় দশ ঘন্টা বিছানায় থাকা উচিত, রাতে আট ঘন্টা এবং দুপুরে দুই ঘন্টা, বিশেষ করে শেষ ছয় সপ্তাহে। গর্ভাবস্থার শেষ দিকে পাশ ফিরে শোয়া, বিশেষ করে বাম কাত হয়ে শোয়া আরও আরামদায়ক। গর্ভাবস্থায় কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। এটি পিঠে ব্যথা এবং পেটে অস্বস্তি সৃষ্টি করতে পারে। পর্যাপ্ত তরল খাবার, শাকসবজি এবং দুধ গ্রহণের মাধ্যমে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করে বা ইসবগুলের শরবত খাওয়ার মাধ্যমে এই সমস্যা থেকে উপশম পেতে পারেন। কোষ্ঠকাঠিন্যের কারণে মলদ্বারে রক্তপাত, বেদনাদায়ক ফিশার বা অর্শ হেমোরয়েড হতে পারে। আপনার যদি আগে থেকে এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে মল নরম রাখা আপনার জন্য জরুরি। গর্ভবতী মহিলার প্রতিদিন গোসল করা উচিত, তবে বাথরুম যাতে পিচ্ছিল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। গর্ভাবস্থায় ঢিলেঢালা কিন্তু আরামদায়ক পোশাক পরা উচিত। গর্ভাবস্থার শেষ দিকে ভারসাম্যের পরিবর্তন ঘটে বলে হাই হিল জুতো এড়ানো ভালো। আটসাট বেল্ট পরা এড়ানো উচিত। অবশ্যই দাঁত ও মুখের যত্ন নেওয়া উচিত। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, কিন্তু রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করা বেশি গুরুত্বপূর্ণ। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করাকে আপনি এ সময় একটি অভ্যাসে পরিণত করতে পারেন। প্রয়োজনে দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মনে রাখবেন, যদি দাঁতের সমস্যার জন্য কোনো অপারেশনের প্রয়োজন হয় তাহলে সেটা গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিক সেকেন্ড ট্রাইমেস্টারে করানো সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ। স্তনের যত্ন। গর্ভাবস্থার শেষ দিকে স্তনে অস্বস্তি হতে পারে। এটি একটি ভালো ফিটিংস ব্রা পরলে সেটা আপনার জন্য আরামদায়ক হতে পারে। আপনার গর্ভকালীন সময় আপনার পরিবারের সদস্যদের অনুপ্রেরণা আমরা অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করি। আপনি আপনার নিজের যত্ন যেমন নিজেই নিতে পারেন, তেমনি পরিবারের সকল সদস্য আপনার প্রতি টেন্ডার লাভিং কেয়ারের মাধ্যমে আপনার মানসিক প্রশান্তি বজায় রাখার ব্যাপারে সহযোগিতা করতে পারেন। আপনি আপনার যত্ন নিতে গিয়ে কোনো সমস্যায় পড়েছেন কিনা কমেন্টে জানান।